রহমান রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি ওমান সালালার যে সরকারি বাসভবন এরিয়াগুলো, অর্থাৎ সার্কিট হাউস, আমাদের বাংলাদেশের মতো সার্কিট হাউস এরিয়া। দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ফুল ফুটতেছে, এরকম সৌন্দর্য ওমান সালালাতেই আছে অবস্থিত। দেখেন চারিদিকে নারিকেল গাছ, সুন্দর ফুল, নারিকেল গাছ আর ফুলের বাগান। আর সামনে যেগুলো হচ্ছে সবগুলো ওমান সরকারের সরকারি বাসভবন, যেগুলো আমাদের বাংলাদেশের জন্য সার্কিট হাউস এরিয়া। এটা হচ্ছে সার্কিট হাউস এরিয়া। এই যে দেখেন পুরো এরিয়াটি হচ্ছে সার্কিট হাউস এরিয়া, প্রায় 1 কিলোমিটার না আরও বেশি, পুরোটাই সরকারি বাসভবন এরিয়া। কি সুন্দর নিরিবিলি, কি সুন্দর সিকিউরিটি সিস্টেম। তো ঈদের দিন জনসাধারণ সবাই এখানে আসে ঘুরার লাই, দেখার লাই। দেখেন।